রংপুরে মারাত্মকভাবে ছড়াচ্ছে অ্যানথ্রাক্সের জীবাণু, বাড়ছে এ রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, রোগ নিয়ন্ত্রণে তেমন কোনো পদক্ষেপ নেই স্বাস্থ্য বিভাগের। যদিও অ্যানথ্রাক্স নিয়ন্ত্রণে সার্বিক পদক্ষেপ নেয়ার দাবি স্বাস্থ্য বিভাগের।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
রংপুরে অন্তত তিনটি উপজেলার মানুষ এখন অ্যানথ্রাক্স আতঙ্কে। অ্যানথ্রাক্সের উপসর্গ সন্দেহে গেল মাসে পীরগাছা উপজেলায় বারো নারী ও পুরুষের নমুনা সংগ্রহ করে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। বারো জনের মধ্যে আট জনের নমুনায় মেলে অ্যানথ্রাক্স। স্বাস্থ্য বিভাগ বলছে, অ্যানথ্রাক্স আক্রান্ত পশুর লালা রক্তমাংসের সংস্পর্শে আসায় আক্রান্ত হয়েছেন তারা। প্রথমে পীরগাছা, পরে কাউনিয়া ও মিঠাপুকুর উপজেলাতেও ছড়িয়ে পড়ে এ রোগ। স্থানীয়দের অভিযোগ, এ অবস্থায় রংপুর স্বাস্থ্য বিভাগের এগারোটি মেডিকেল টিমের কাজ করার কথা থাকলেও বাস্তবে তার কিছুই নেই।
না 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 না, কোনো পরীক্ষা হচ্ছে না, কোনো পরীক্ষা বলতে নেই।
না, সরকারি কোনো ডাক্তার এখানে নিয়মিত আসে না।
হাট গিলাতে সে মেডিকেল টিম নাই, এটা সরকারের পদক্ষেপ নেওয়া দরকার।
যদিও কর্তৃপক্ষের দাবি, রোগ প্রতিরোধে মেডিকেল টিম গঠন সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আর প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, প্রাণীকে সুস্থ রাখতে দেয়া হচ্ছে ভ্যাকসিন।
চিকিৎসা চলছে। আমরা কমিউনিটিতে যেও তাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়েছি এবং চিকিৎসাপত্র দিয়ে আসছি, ওষুধও দিয়ে আসছি।
মেডিকেল টিম গঠন করা আছে এগারো জন। সর্বপ্রকার ব্যবস্থা নেওয়া হচ্ছে, নেওয়া হয়েছে। এসব আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে। আমার আমার তরফ থেকে আমি আমার কোনো অসুবিধা নেই।
গেল দু মাসে রংপুরের পীরগাছায় অ্যানথ্রাক্স রোগের উপসর্গ নিয়ে এ পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে। Fakhrul Shahin, Channel twenty four, Rangpur.